একটা নবজাতক বাচ্চা হয়েছে, আমরা অনেকে যাই না যে বাচ্চাটা দেখে আসি, তখন এই বাচ্চা দেখতে গিয়ে আমরা বলি বাহ অসম্ভব সুন্দর, বা কি সুন্দর কিউট বিবি, এরকম বলি এবং ফেসবুকেও আমরা এ বলে আপলোড করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, আজকে একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে বদ নজর। এটা আমার ভিউ বাড়বে, এই জন্য আমার আপনাদের শোনার দরকার নেই, আপনারা শুধু শিখার উদ্দেশ্যে যে এটা আমাদের জানার দরকার, শিখার দরকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কারো উপরে কেউ বদ নজর দেয় তখন তোমরা বলবে বারাকাল্লাহ। অর্থাৎ আপনার একটা নবজাতক বাচ্চা হয়েছে, আমরা অনেকে যাই না যে বাচ্চাটা দেখে আসি, তখন এই বাচ্চা দেখতে গিয়ে আমরা বলি বাহ অসম্ভব সুন্দর, বা কি সুন্দর কিউট বিবি, এরকম বলি এবং ফেসবুকেও আমরা এ বলে আপলোড করে থাকি। মাথায় রাখতে হবে বদ নজর কিন্তু সত্য। একটা সময় ছিল যখন আমরা বদ নজরকে কুসংস্কার মনে করতাম, দিন যাচ্ছে এখন আমরা বুঝতে শিখে গেছি, এখন আমরা জানি এবং হাদিস কোরআন পড়তেছি যে না, আসলে বদ নজর কুসংস্কার নয়, বরং যেটা হাদিস দ্বারা সাব্যস্ত প্রমাণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমরা যখন বাচ্চা দেখতে যাই, আমরা অনেক এরকম তাজ্জব না হয় আমরা বলবো কি বারাকাল্লাহ, অর্থাৎ তোমার এই বাচ্চার চেহারায় আল্লাহ আরো বরকত দান করুক, আল্লাহ তার কর্মক্ষেত্রে বরকত দান করুক, যে ক্ষেত্রে কোনো বিষয়ে। যেমন আমি একটা ভালো কাজ পেয়েছি, এটা আপনাকে জানানোর পর আপনি বললেন বাহ অনেক সুন্দর অনেক ভালো, এরকম না, কারণ আপনার অন্তরে কি রয়েছে আমার অন্তরে কি রয়েছে একমাত্র এটা স্বয়ং আল্লাহ তাআলাই ভালো জানেন। এজন্য বদ নজর যেহেতু সত্য, আমরা যখনই কোনো বাচ্চা দেখতে যাব বা যাকে দেখতে যাব, আমার চেহারা আমার কাছে খুব ভালো লেগেছে, তখন আমরা বলবো কি বারাকাল্লাহ। আর যদি কারো নজর লেগে যায় সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো, তখন তোমরা পড়বে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা আপনারা বারবার শুনে একটু মুখস্থ করে নেবেন, এটা অত্যন্ত সহজ একটি দোয়া। এই দোয়ার দ্বারা কি হবে, যখন আমার উপরে নজর লেগে যাবে, আপনার উপরে বদ নজর লেগে যাবে, এরকম অনেক বাচ্চার, নবীর যুগে বাচ্চাদের আল্লাহ রাসূল বলেন, এটা বুখারীর হাদিসে এসেছে যে একটি বাচ্চাকে দেখলাম তার চোখের নিচ দিয়ে তার মুখের উপর দিয়ে কালচে রং পড়ে গেছে, দাগ পড়ে গেছে। কেন? বদ নজরের কারণে। এজন্য দিলে তখন আমরা এই দোয়া পড়ব। আর আমরা যারা দোয়া জানি, সূরা জানি, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস তিনবার করে হাতে ফুঁক দিয়ে পুরো শরীরটাকে আমরা হাত বুলিয়ে নেব। এটা রসুলের হাদিস দ্বারা সাব্যস্ত। এটা হলো বাঁচার থেকে সিস্টেম পদ্ধতি। আর যখন আমরা কেউ দেখতে যাবো তখন বারাকাল্লাহ পড়বো, আর আমরা বারবার এটা পড়বো যে দোয়াটা আমি দ্বিতীয়বার পড়েছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। ইয়াকুব নবী আলাইহিস সালাম যখন তার সন্তানদেরকে ইউসুফ আলাইহিস সালামের দরবারে পাঠালেন, তখন তাদেরকে কি করলেন, আদেশ করলেন, ইয়া বুনাইয়া লা তাদখুলু মিন বাবি ওয়াহিদ, অর্থাৎ তোমরা কিন্তু এক দরজা দিয়ে সমস্ত ভাই প্রবেশ করবে না, তোমরা আলাদা আলাদা দরজা দিয়ে ইউসুফের দরবারে মানে বাদশার দরবারে প্রবেশ করবে। এই আয়াতের ব্যাখ্যায় রইসিল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মত প্রকাশ করেছেন যে বদনজর সত্য, তোমাদের উপর নজর লাগবে। এমনকি তিনি এটা বলতেছেন যে ইয়াকুব নবী আলাইহিস সালামের পরের কথা ছিল, এমনও হতে পারে এই বদ নজর বদ খেয়ালে তোমাদের ঘোড়ার উপর থেকে ফেলে দিতে পারে। এই যে বিষয়টা, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের কওল, তার মত। এজন্য বদ নজর থেকে বাঁচতে আমাদের যে দোয়াগুলো পড়লাম এগুলো ইনশাল্লাহ আমরা পড়ার চেষ্টা করব। এক নাম্বার বলেছি, যখন আমরা কাউকে দেখতে যাব বা দেখব, ভালো লাগলে আমরা বারাকাল্লাহ বলবো, তাহলে আমার মুখ থেকে বা হিংসা থেকে যেটা বের হবে বদনজরটা তার উপরে যাবে না। দুই নম্বর, আমরা সবসময় একটা আমল করতে থাকবো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তিন নম্বর, আমরা সকালে এবং সন্ধ্যায় সূরাতুল ফালাক, নাস এবং ইখলাস এই তিনটা সূরা পরে আমরা হাতে ফুঁক দিয়ে পুরো শরীরটাকে হাত বুলিয়ে নেব।